আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, শুভ একটা দিন। আর আজকে আমার 10,000 ফলোয়ার হয়ে গেছে আর কি, আলহামদুলিল্লাহ। এটা আমি একা, আমার একার পক্ষে সম্ভব না, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি 10,000 ফলোয়ার হয়ে গেছে আর কি আমার পেজে। আর ভাল লাগতেছে। আমি কখনো ভাবিনি যে আমি আপনাদের সাথে এইভাবে ফোনে কাজ করব বা আপনাদের সাথে মানে এইভাবে মানে একটা ফ্যামিলির মতো আর কি জড়াই যাব। মানে মানে আমি বলতে পারতেছি না যে কীভাবে বলবো আপনাদেরকে, মানে অনেক ভালো লাগতেছে আর কি। আজকে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, কারণ আমি কখনোই ভাবিনি যে আমি ফোন সেল করব, আমি আপনাদের সাথে এইভাবে জড়াই যাব, একটা ফ্যামিলির মতো হয়ে যাবে। আর সব থেকে ভালো লাগে হইতেছে যে একটা নেশা হয়ে গেছে জানেন। আপনাদের কাছ থেকে যখন আমি শুনি যে ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো ফোন পাইছি, আপনি যেমন বলছেন তেমন ফোন পাইছি, আলহামদুলিল্লাহ ভাই ফোনটা অনেক ভালো চলতেছে, এই কথাগুলো শুনলে আমার মানে একটু বেশি ভালো লাগে। মানে এটা একটা নেশা হয়ে গেছে যে আপনাদের কাছ থেকে যত ভালো ফোন দিব, যত ভালো সার্ভিস দিব, আপনারা তত ভালো কথা বলবেন, তত আমার কাছে মানে ভালো লাগবে। তো এখানে অনেকগুলো ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনগুলো 10,000 ফলোয়ার উপলক্ষে এক দুইটা ফোন অফার প্রাইসে দিব। তো আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে প্রাইস, কন্ডিশন সব কিছু এক ভিডিওতেই পাই যাবেন আর কি। এই হইতেছে ফোন। সবার ফার্স্টে আমি একটা ফোন দেখাইতে চাই আপনাদেরকে। অবশ্যই আপনারা বলবেন এটা কি ফোন, হ্যাঁ। আর ফোনের কন্ডিশনটা দেখাই আর কি। দেখেন এই হইতেছে কন্ডিশন, দেখছেন কি অবস্থা ফোনের। ক্যামেরা মার্শাল অনেক ভালো আর কি। এটা এই ফোনটা যদি কেউ কিনেন তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন আর কি, বুঝছেন। এই ফোনটা সেল করে দেবো। দেন হইতেছে এখানে যে ফোনগুলো আছে, first of all low budget segment থেকে শুরু করি, একদম লো বাজেট সেগমেন্ট থেকে শুরু করি। ফার্স্টেই হচ্ছে একটা ফোন অফার প্রাইজে দেবো, অফার প্রাইজে ফোনটা দেই। এটা হচ্ছে xiaomi 12। আমি আপনাদেরকে ফার্স্টে কন্ডিশনটা দেখাই দেই। ইউজ ফোন হিসাবে তো কন্ডিশন একটু খারাপ থাকবে, বডিতে ডেন্ট স্ক্র্যাচ আছে, এটা সিম্পল বিষয় আর কি। আর এই ফোনটার ব্যাটারি চেঞ্জ হয়েছে, আপনারা যদি ব্যাকশেলটা দেখে বুঝতে পারতেছেন আর কি, একটু সাইড দিয়ে ফাঁকা আছে। এখন সবথেকে বড় কথা হইতেছে এটা অনেক আগের ফোন, এটা আজকের ফোন না, আজ থেকে 4 বছর আগের, 4-5 বছর আগের ফোন। সেই ফোন হিসেবে এই ফোনে যে অরিজিনাল ব্যাটারি যদি থাকে তাহলে সেই ব্যাটারি ব্যাকআপ তো অনেক ভালো দিবে না, সেটা আপনারা সবাই জানেন। তো এই ফোনটা 12/256 জিবি অনলি ডিভাইস। আর ফোন মার্শাল অনেক ভালো আছে ফোনে। এখন কথা হইতেছে ভাই ব্যাকশেল চেঞ্জ আছে মানে কি ক্যামেরায় কি ডাস্ট আছে নাকি? না ভাইয়া, ক্যামেরায় কোনো ডাস্ট নাই। এই যে ধুলাগুলা দেখতেছেন এগুলো হইতেছে উপরে এখনই পড়লো আর কি ধুলা, ক্যামেরায় কোনো ডাস্ট নাই। আর আরেকটা গ্যারান্টি দিতে পারবো, ক্যামেরায় কোনো ডাস্ট ঢুকবে না। আর একদম বলতে গেলে ডিসপ্লে সব কিছু অল এভরিথিং সব কিছু অরিজিনাল আছে, আপনি সবাই জানেন। আমি যদি না বলতাম যে এটা ব্যাটারি চেঞ্জ হয়নি তাহলে আপনারাও সেভাবে বুঝতে পারতেন না। আর আমি প্রতিটা ফোন পলি করাই দিই, আপনারা জানেন। তো সেক্ষেত্রে এই ফোনটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 100% ফিক্সড। এটা অফার প্রাইসে থাকতেছে 12/256 জিবি। আর আমি সাথে একটা চার্জার গিফট করে দেবো। আর এখানে আরেকটা কথা বলি, এই যে চার্জারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার কেনা চার্জার, এগুলো হচ্ছে কোনো ফ্রি চার্জার না, এগুলো কেনা চার্জার। এই চার্জারগুলো আপনার যদি লাগে তো অবশ্যই জানাবেন। চাইনিজ অনেক ভালো চার্জার আর কি, পিডি চার্জার, এগুলো দিয়ে চার্জ দিলে ফোনে কোনো ক্ষতি হবে না। এই চার্জারগুলো আমি 600 টাকা করে সেল করি, অনেক ভালো চার্জার। বাংলাদেশের যে চার্জারগুলো 600-700 টাকা দিয়ে কেনেন তার থেকে অনেক ভালো চার্জার। দেন হইতেছে লো বাজেট সেগমেন্ট থেকে শুরু করতে বলছি, তাহলে লো বাজেট সেগমেন্ট থেকে শুরু করি। Xiaomi 13। First of all আপনাদেরকে কন্ডিশনটা দেখাই।
একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে আর ফোন 100% Authentic আছে। এর আগে যত ফোনগুলো দেখাইছি সবগুলো চার্জিং পিনে স্ক্র্যাচ ছিল, এটাতে কোনো স্ক্র্যাচ নাই। আর এই ফোনটার সাথে বক্স, চার্জার সব কিছুই আছে, ফোনের কাভার পর্যন্ত আছে আর কি। এটা হইতেছে 12/256 জিবি, ইউনিক একটা ডিভাইস। আর এই ফোনটা অনেক কম্প্যাক্ট ফোন বলতে গেলে পার্সোনালি এই ফোনটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এটার ক্যামেরা মাশাআল্লাহ অনেক ভালো আর কি, এটা ক্যামেরা যে খারাপ তা না। তবে এই ফোনটা আমি বলি কাদের জন্যে, যারা নর্মাল ইউজ করে, একটা হ্যান্ডি কম্প্যাক্ট ফোন চাচ্ছে তাদের জন্য। আর ক্যামেরা মাশাআল্লাহ অনেক ভালো। আর যদি নর্মাল ইউজ করেন তাহলে সারাদিন ব্যাকআপ দেবে, আর যদি নর্মাল ইউজ না করে যদি গেম টেম খেলেন তাহলে দিনে দুইবার চার্জ দেওয়া লাগবেই। আর এই ফোনটা আসলে অনেক ভালো একটা ফোন আর কি, হোয়াইট কালার ফুল বক্স। এই ফোনটার প্রাইস মাত্র 29,500 টাকা। দেন আরেকটা ডিভাইস দেখাবো। আরেকটা ডিভাইস হচ্ছে, এটা হচ্ছে camera centric phone, Xiaomi Civi 4 Pro। Slim একটা ফোন, দেখেন ফোনটা কতটা স্লিম আর কি। আর ফোনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। আর এটার সাথে বক্স, চার্জার, অল এভরিথিং সব কিছুই আছে, সাথে হইতেছে কাভারও আছে। আর এটাও 12/256 জিবি। আর মাশাআল্লাহ এটা হচ্ছে সামনে ডুয়েল সেলফি ক্যামেরা দেওয়া আছে, যেটা হইতেছে আর ডিসপ্লেটা মিনিমাম কার্ভ, অনেক ভালো লাগে দেখতে। আর ডুয়েল সেলফি ক্যামেরা আরও, আর এটা সামনের ক্যামেরাটা অনেক ভালো আর কি। আমি যদি সামনের ক্যামেরা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন আর কি। এটাতে 0.6x থেকে 2x পর্যন্ত জুমই হয়, 0.6x থেকে 2x পর্যন্ত জুম হয়, যেটা অন্যান্য ফোনে জুম করলে এরকম ডিটেলস আসে না। তবে এটা হইতেছে ক্যামেরা সেন্ট্রিক ফোন। আর এটা ভিডিওতে হচ্ছে 4K 60 FPS video record করা যায়। আর মাশাআল্লাহ ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো বলতে অনেক ভালো। যাদের বাজেট হইতেছে, যারা বলেন যে ভাই আমার ক্যামেরা সেন্ট্রিক ফোন লাগবে, আমি বলবো তাদের জন্য এটা। 67 ওয়াটের চার্জার দেওয়া আছে, চার্জ হইতে বেশি টাইম লাগে না। ব্যাটারি ব্যাকআপ একটু খারাপ, কিন্তু চার্জ দিতে বেশি সময় লাগে না। স্লিম একটা ফোন, যারা এরকম স্লিম ফোন চাচ্ছেন, ইউনিক ফোন চাচ্ছেন, লিমিটেড এডিশন চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হইতে পারে। 32,500 টাকা, 100% ফিক্সড। দেন হইতেছে আরেকটা ডিভাইস দেখাবো, ভিভো সব থেকে ফেমাস, সব থেকে বেশি সেল হওয়া phone, Vivo X200 Pro mini। এটাও কম্প্যাক্ট ফোন আর কি। দেখেন কতটা কম্প্যাক্ট, এক হাতে চলে আসতেছে। মেয়েরা এই ফোনটা বেশি পছন্দ করে আর কি, আর যারা ছোটো ফোন পছন্দ করে তাদের জন্য। আর এই ফোনের ক্যামেরা সম্পর্কে বলতে লাগবে না, এই ফোনের ক্যামেরা কেমন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কন্ডিশন দেখাই দিই, সুপার ফ্রেশ কন্ডিশন। এই ফোনটা প্রাইস পড়বে অনলি ডিভাইস 62,000 টাকা। দেন হইতেছে আরেকটা গেমিং ডিভাইস দেখাবো। এই ফোন সম্পর্কে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা সব থেকে ভালো জানেন। জাস্ট মডেলটা বলতেছি, নুবিয়া Z50 ultra. ফোনের কন্ডিশনে হইতেছে ছোটোখাটো একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, পুরাতন ফোন হিসেবে ডেন্ট স্ক্র্যাচ এটা থাকাটা স্বাভাবিক। আর এটা হচ্ছে গেমিং ফোন, আর গেমিং ফোনের পাশাপাশি এটার ক্যামেরা মাশাআল্লাহ অনেক ভালো। পিছনে ক্যামেরা, আমি যদি বলি যে সামনের ক্যামেরা, সামনের ক্যামেরা একদম ফালতু। আর এটা হচ্ছে একদম ফুল ডিসপ্লে, এটার ক্যামেরা হচ্ছে আন্ডার ডিসপ্লে ক্যামেরা। আমি যদি ক্যামেরাতে যাওয়ার পর যদি ক্যামেরাটা সামনে ক্যামেরা অন করি, দেন হচ্ছে ক্যামেরা দেখা যাবে, ক্যামেরা কোথায় আছে বোঝা যায় না। আর এমনিতেই ফোনটা একদম জোস একটা ফোন। আমার কাছে এই পার্সোনালি ফোনটা অনেক ভালো লাগে, কিন্তু একটু ভারী আর একটু বেশি বড় আর কি। আমার ছোটো ফোন ভালো লাগে, কিন্তু ডিসপ্লেটা অসাধারণ আর কি, একদম ফ্ল্যাট ডিসপ্লে, একদম সমান ডিসপ্লে মনে হইতেছে। দেখেন কতটা সুন্দর আর কি, একদম জোস। এটা যারা গেম খেলার জন্য নিতে চাইতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট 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 হইতে পারে। আর এটা পিছনে ক্যামেরা যে খারাপ তা না, পিছনে ক্যামেরা মাশাআল্লাহ অনেক ভালো আর কি।
অনেক ভালো। আর আরেকটা কথা হইতেছে, এই ফোনটার প্রাইস মাত্র 31,000 টাকা, 12/256 GB only device, telephoto lens পর্যন্ত আছে, নুবিয়া Z50 ultra. এই ফোনটা যদি কারো লাগে জানাতে পারেন, অফার প্রাইসে মাত্র 31,000 টাকায় থাকতেছে এই ফোনটা। দেন হইতেছে আরও ডিভাইস দেখাবো, আরও ডিভাইস দেখানো বাকি আছে। এটা হচ্ছে honor magic 5 pro। আপনার এই ফোনটা দেখেন, এটা হইতেছে লেদার এডিশন আর 100% Authentic. যারা হইতেছে একটু ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, একটা ইউনিক ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা। এই ফোনটার সবথেকে মজার যে বিষয়টা, ফার্স্ট কথা হইতেছে কার্ভ ডিসপ্লে, সেকেন্ড কথা হইতেছে ডুয়েল সেলফি দেওয়া আছে, আর সাথে অনরের যেই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে অ্যাপেলের মতো ফেস আইডি দেওয়া আছে, যার কারণে আর কি আরও অনেক সুন্দর ভালো লাগে আর কি। আর টেলিফোটো লেন্স দেওয়া আছে 100x zoom. আর এটার ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স সব দিক থেকে মোটামুটি অনেক ভালো আর কি। এটার সাথে বক্স, চার্জার, অল এভরিথিং পেয়ে যাবেন। এই ফোনের প্রাইস পড়বে মাত্র 39,500 টাকা। আমি এটার ব্যাটারি হেলথটা দেখাই দিই, ব্যাটারি হেলথ দেখানো হলো না আপনাদেরকে। এটার ব্যাটারি হেলথ আছে 89%, 100% Authentic. দেন হইতেছে আরেকটা ডিভাইস দেখাবো, সেটা হইতেছে oppo find x8। এই ফোনটা সম্পর্কে আমাকে আশা করি কিছু বলা লাগবে না। এই ফোনের কন্ডিশনটা দেখেন, বডিতে হালকা একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, যার কারণে এই ফোনটা রেগুলার প্রাইসের থেকে অনেক কমে থাকবে। এই যে বডিতে ডেন্ট আছে আর কি, এই কারণে আর কি ফোনটা রেগুলার প্রাইসের থেকে অনেক কম থাকবে। যারা যারা হইতেছে ক্যামেরা সেন্ট্রিক ফোন চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স একটা ফোন চাচ্ছেন, যাদের মেইন প্রায়োরিটি হচ্ছে ক্যামেরা, তাদের জন্য এই ফোনটা বেস্ট হইতে পারে। এই ফোনটার ব্যাটারি হেলথটা ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাই দেই। Battery health 99% battery health আছে। এটার মনে হয় অফিসিয়াল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে, এখন নেট কানেকশন নাই, যাই দেখাইতে পারতেছি না আর কি। আদারওয়াইজ ফোন 100% Authentic. এটা অনলি ডিভাইস, এটার সাথে বক্স নাই, চার্জার নাই। 16 256 জিবি, এটার প্রাইস থাকবে 49,500 টাকা। যদি কারো লাগে ইনবক্স করতে পারেন। দেন আপাতত সব ডিভাইস দেখানো হয়ে গেছে। আর পুরাতন একটা ডিভাইস আছে, এই ডিভাইস সম্পর্কে তো আপনাদেরকে কিছু বলা লাগবে না, কারণ এই ডিভাইস এর আগে আমি লং ভিডিওতে বলে দিছিলাম এটার ডিসপ্লে ইস্যু আছে। আর এটা 47,000 টাকা প্রাইস দিয়েছিলাম, 10,000 ফলোয়ার উপলক্ষে এটা মাত্র 46,000 টাকায় থাকবে, ফুল বক্স। বা এটা 100% ব্যাটারি হেলথ আছে। চার্জিং সাইকেলটা আপনাদেরকে দেখাই দেই। এই ফোনটা যে অনেক ইউজ হয়েছে তা না, এটার এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কিন্তু কথা হচ্ছে এখন চায়নাতে ফোন পাঠানো পসিবল হচ্ছে না, কারণ চায়নাতে ভ্যাকেশন চলতেছে, সবাই দেশ চায়না থেকে আসতেছে, কেউ চায়নাতে যাচ্ছে না, যার কারণে আমি ফোনটা পাঠাতে পারিনি। মাত্র 92 চার্জিং সাইকেল। আর এই ফোনের ব্যাটারি ব্যাকআপ, ক্যামেরা পারফরমেন্স, আর এই ফোন সম্পর্কে তো বলতে লাগবে না, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর দেওয়া আছে। এই ফোনটা মাত্র 46,000 টাকায় থাকবে। আর এই হইতেছে ফোন, যদি কারো কোনো ফোন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।